So hello guys, welcome back to my channel. তো ফাইনালি আজকে আমি চলে আসলাম আজকে ওয়াজ বাড়িতে। তো তোমরা দেখ তাহলে দেখুন আজকে ওয়াজ বাড়ির ভিডিও কত সুন্দর। তো ভাই আমরা ভিডিও করি অনেক কষ্ট করে ভাই, তোমরা তো সাপোর্টই করেন না কেউ, তো আমরা এই জন্য মোটিভেট হতেই পারি না। তো একটু বেশি করে সাপোর্ট করবে আমাদের ভিডিওগুলো দেখে দেখে। সো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো দেখতেই পারছো আমি এখন রাস্তায় আছি। তো তোমরা দেখতেই পারছেন রাস্তায় কত গ্যাম জাম, কত জাম রাস্তায়। তো আমরা ভাবতেছি যে আস্তে আস্তে বাইর হই। তো বাইর হইতে হইতে তোমাদেরকে দেখাই কিছুটা ভিউ। তো এখানকার ভিউটা দেখতেই পারছেন তোমরা। তো এখানে আমরা আসছি, তো এখানে অনেক জাম হয়েছে রাস্তা, তো এখানে ট্রাফিক, তো সাইডে তো দেখতেই পারছেন পুলিশ মামা দাঁড়িয়ে আছে, তো এই জন্য অনেক সাবধানে গাড়ি চালাচ্ছে আমার বন্ধু। তো এখন চলে যাইতেছি। তো দেখতে পারছেন কত সুন্দর ভিউটা, দেখো দেখো কত গাড়ি কত কি আজকে। তো এখানে অনেক জ্যাম। তো আমরা এখন আছি ঘাটপাড় ব্রিজ। তো ব্রিজের উপরে এক্ষুনি চোর।
সো গাইস, আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক করে দিবেন ভিডিওটাতে, কমেন্ট করতে ভুলবেন না। তো কমেন্টে বলে দেবেন ভিডিওটা কেমন হয়েছে।